দেখে দেখে চালাবি। নমস্কার, বিরাজ স্টোরিতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে অন্নপূর্ণা পূজা, তাই আমরা এখন যাচ্ছি এক বন্ধুর বাড়িতে, ওদের বাড়িতে অন্নপূর্ণা পূজা, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। তো এখানে মায়ের পুজো হয়ে গেছে, দুপুরে পুজো হয়েছে। তো আমরা যেহেতু রাতে ইনভাইটেড ছিলাম, তো আমরা রাতে এসেছি। তো এখানে এসে আমরা প্রথমে মাকে প্রণাম করলাম, তারপর সবার সঙ্গে দেখা করলাম, কথা বললাম।
ওই গোলটা একবার এই ধারে ঠেকবে, একবার এই ধারে ঠেকবে, একটা ঠক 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 করে আওয়াজ।
যা আস্তে আস্তে পড়ে যাস না। বাবা,
তোমায় ডাকছি না, সাতকে ডাকছি।
পড়ে যাস না, দেখে দেখে চালাবি কিন্তু। এই যে ইনি এখন ভদ্র ছেলের মতো প্রসাদ খেতে বসে গেছেন। তো আসার পর থেকে আপনারা দেখতেই পেলেন বন্ধুদেরকে পেয়ে পুরো লাফালাফি করেই ব্যস্ত। হ্যাঁ।